গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। এই যে আজকে ব্লগটা আমি এই সকালবেলা খাবার থেকে স্টার্ট করছি। আজকে সকালবেলা রুটি আর ঘুগনি করব। যে ঘুগনিটা বসিয়ে দিয়েছি। সকালবেলা খুব ব্যস্ত থাকি, তার জন্য সব প্রত্যেকদিন সকাল থেকে এখন ব্লগটা স্টার্ট করতে পারছি না। আমরা ওই দুদিন তাও রাস্তায় হাঁটতে গেছি, তখন ওইখান থেকে ব্লগটা স্টার্ট করেছিলাম। পরে তো ছেলে ছেলে স্কুলে যায়, তারপরে বাড়িতে বাসি কাজ টাজ থাকে। এখন তো দাদা দোকানে চলে যায়, তার জন্য আর তোলা হয় না। তাই এখন আপনার দাদা খেতে এসছে, আর আমি এখন রান্না করছি, সেটাই দেখাচ্ছি। এই যে আমার কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দিচ্ছি। গলা হয়ে গেছে। এখানে মা এই যে সিম কেটে নিচ্ছে, সিম দিয়ে আলু দিয়ে আজকে নিরামিষ তরকারি হবে, সয়াবিন তরকারি হবে, ডাল হবে।
আজকে নিরামিষ বলে দাও।
নিরামিষ না, নিরামিষের মধ্যে পেঁয়াজ তো দেবো, আমাদের তো সয়াবিন দেবো। আর এই দেখুন এখানে হচ্ছে আমাদের ঘুগনিটা করেছি, বসিয়েছি। আর এখানে কিন্তু বাবু মার জন্য আলাদা করেছি। ও এই যে ওরা পেঁয়াজ রসুন এগুলো খায় না তো, তাই ওদেরটা আলাদা, এটা ওদের।
এই যে আমাদের ধনের জমি, ধনের ক্ষেত, ফুল ফুটেছে সব। হুম, জমির শস্যের সব শুকিয়ে গেছে, হেসার ডাকতে হবে। ক্যা
ভিডিও করতে লই আয়।
এই যে ছেলে গাছে উঠছে, পেয়ারা পারবি?
হ্যাঁ
তাহলে দেখবি কিন্তু, দেখে শুনে উঠিস দুপুর বেলায়।
ঠিক আছে।
চাল গরম হয়ে যায়নি তো আবার?
না না, পাতা আছে। ও কোথায়?
দেখ ওই যে উপরের ডালটার মধ্যে আছে, চালের উপরে উঠে দেখ।
পুরো উপরে, চালের উপরে।
হ্যাঁ, চালের উপরে উঠলে দেখতে পাবো।
হনুমান এসেছে আমাদের চালে, মানুষ হনুমান।
কোথায়?
তুই ভালো করে উপর দিকে তাকিয়ে দেখ, আছে। সোয়াবিন তরকারি করার জন্য এখানে সোয়াবিন সিদ্ধ করে নিয়েছি, এখানে হচ্ছে পেঁয়াজ রসুন কুচিয়ে নিয়েছি, এখানে একটা ডিম ফাটিয়ে নিয়েছি, এগুলো ফাটিয়ে সব মামলেট বানিয়ে নেবো। আর এই যে সোয়াবিনে দেওয়ার জন্য এখানে আলু ভেজে নিয়েছি, আর এখানে মশলা আছে লঙ্কা বাটা, জিরা বাটা, আদা বাটা আর টমেটো। একবার আস্তে আস্তে সবগুলো করে নেবো, ভেজে টেজে নেবো, তারপরে
দাঁড়া দাঁড়া দাঁড়া,
কি? টমেটো কটি? একটাই পেয়েছি।
কেন তুই গিয়ে ওগুলি?
যা দাদুর সঙ্গে
ওই পটি পটি পাচ্ছি। হুম, এরকম করেই চাচ্ছিলাম।
এবার কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এবার গোটা জিরা দিয়ে দিচ্ছি। এসছে, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে পেঁয়াজ কুচি, রসুন কুচি। আজকে আপনাদের দাদা বাজারে যাওয়ার টাইম পায়নি, ওর ইটের গাড়ি এসেছিল, বালির গাড়ি এসছে, তার জন্য। সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি কালারটা সুন্দর আসার জন্য। এই যে এবার মশলাগুলো সব দিয়ে দিলাম।
এর মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি পরিমাণ মতন, মানে তরকারিটা তো কতটুকু লাগবে সেই আন্দাজ মতন লবণ দিয়ে দিয়েছি। আর একটুখানি জল দিয়েছি মশলাটা আরো ভালো করে কষিয়ে নেওয়ার জন্য। এই যে মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেবো। এবার দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ, দিয়ে দেবো হচ্ছে ডিম ভাজা আর যে আলু ভেজে রেখেছি সেগুলো। এবার দিয়ে দিচ্ছি জল। মিট মশলা দেবো, কোনটা দিলে ভালো লাগবে? মিট মশলা দিলে এটা টেস্ট। এই যে এখন হচ্ছে সানরাইজের মিট মশলা দিয়ে দিচ্ছি। এই মশলাটা দিলে তরকারির টেস্ট আরো বেড়ে যাবে। ব্যাস, এবার নামিয়ে ফেললে হয়ে যাবে সয়াবিন ডিমের তরকারি। তরকারি তো
এই যে মা এখানে বাসনগুলো মেজে নিচ্ছে।
তার থেকে হচ্ছে ইয়ে কালকেও আমার মাথা
এক মুঠ মুড়ি আর চা খাইয়া গ্যাস হয়ে যাবে না।
এ কোথায় যাচ্ছিস এখন? তুই কোথায় যাবি?
খেলবি?
সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, শুধু মা আর আমি বাকি রয়েছি। যা যা মেনে তো হয়ে গেছে সেগুলো অনেকটাই শেষ, এখন আমরা শেষ পর্যায়ে বসে পড়েছি।
এই তোমার হাতে চুল চুল চুল
এখন আছে শুকনো মাছের তরকারি।
সিম তরকারি কি দেয়?
হুম, তাহলে কই শুকনো মাছের তরকারি দিয়ে খাবো, কিন্তু অনেকে
এয়ারটেল হবে, এয়ারটেল।
আসো।
কিরে রিজু খাওয়া হয়ে গেছে? আমাদের বাড়ি খাবি নাকি? আরে শুকনো মাছের তরকারি আছে, আয় খেয়ে দেখ, সেই টেস্ট। আপনারা যারা খাননি খেয়ে দেখুন, না খেয়ে কেউ ভাববেন না যে কি বাবা কি খায় এরা। একবার খেলে, একবার খাওয়া শিখে গেলে বারবার ভাববেন যে এই তরকারিটা দিয়েই খাবো। আমিও প্রথম প্রথম খেতাম না যখন, তখন ভাবতাম যে কি বলে শুকনো মাছ, শুকনো মাছের তরকারি। এখন আমি খেয়ে স্বাদ পেয়েছি তো। সয়াবিন তরকারি ডিম দিয়ে আলু দিয়ে করেছি, টক টক ডাল করেছি, আর এখানে মাছ ভাজা, বাবুর জন্য আলু ভাজা করেছিলাম, শাক ভাজা করেছি, শুকনো মাছের তরকারি।
হ্যালো গাইস, আজকে আমরা ক্রিকেট খেলতে চলেছি। শঙ্কর চলে গেছে বিএসসি তে। বল করেছি, পারতে পারলাম আর ধরতে পারলাম না। কি সুন্দর শঙ্কু বেড়ে কি খুশি হয়েছে কাটে। ওরে কি খুশি, ওরে হাসিতে মুখ লুকাচ্ছে। তোমাদের সঙ্গে একটু শেয়ার। কি হাই গাইস, আমাদের ইউটিউব চ্যানেল আছে, খুলবো। এতে রাখো, হাত ও টাক করে।
যে মা এখানে ফুল তুলছে। আজকের ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না। টাটা। আজকে।